লাবিবার মনে প্রশ্ন জাগে, ইসলাম মানলে কি স্বাধীনতা থাকে না? সব কিছুই মানতে হবে? আল্লাহ আসলে কি চান বান্দার কাছে? লাবিবার পরিবর্তন পর্ব দুই। সব পথের শুরু হয় এক প্রশ্নে, আর উত্তর খুঁজতে গেলে দরজা খুলে যায়। কিন্তু প্রশ্ন যদি আসে বিশ্বাসের দেয়ালে ধাক্কা খেয়ে, তখন বন্ধুত্বের দাওয়াত হতে পারে সবচেয়ে বড় সাপোর্ট। লোকেশন লাবিবার ঘর, রাত এগারোটা, হালকা আলো, মোবাইলে ভিডিও দেখছে, what is Islam. চোখে মুখে দ্বিধা, পাশে চায়ের কাপ। ভিডিওর ভয়েসে ভেসে আসে, Islam means submission to the creator. Labiba মনে মনে ভাবছে, সবাই তো ভাবে ইসলাম মানে শুধু না বলার ধর্ম, কিন্তু ওরা বলে শান্তির ধর্ম। কই এত নিয়ম কি শান্তি আসে? সে মোবাইলে মেসেজ পাঠায়, সানজি, কাল একটু কথা বলবি? পরের দিন ক্যাম্পাসের ক্যাফেটেরিয়ায় বাইরের টেবিলে দুজন বসে কথা বলছে। লাবিবার চোখে কৌতূহল, কিন্তু মুখে দ্বিধা। লাবিবা বলল, তুই যে বললি শান্তি, আমি আসলে বুঝতে পারছি না। এত নিয়ম, এত হারাম, এত বিধিনিষেধ, তাহলে আমি স্বাধীন কোথায়? সানজিদা নরম গলায় বলতে লাগলো, প্রশ্নটা তুই খুব ভালোই করেছিস। জানিস, আমি তো এটাও ভাবতাম আগে, ইসলাম বুঝি জীবনটাকে সংকুচিত করে। কিন্তু যখন আল্লাহর আয়াত পড়া শুরু করলাম, তখন বুঝলাম ইসলাম জীবনটাকে গাইড করে, আটকে রাখে না। লাবিবা, তাহলে সব কিছুই মানতে হবে? আমি তো একসাথে সব মানতে পারবো না। সানজিদা, আল্লাহ তাআলা বলেন, তিনি কারো উপর সামর্থ্যের বাইরে কোনো বোঝা চাপান না। সূরা বাকারা এর দুইশো ছিয়াশি নম্বর আয়াত। তুই শুরুটা কর ছোট একটা জায়গা থেকে, তোর নিয়তটাই আল্লাহর কাছে সবচেয়ে বড়। সানজিদা বলল, তুই একদিন ক্লাস করতে গিয়ে বলেছিলি ভালো মেন্টর না পেলে মানুষ পথ হারায়, তাই না? লাবিবা বলল, হ্যাঁ, পড়াশোনার ক্ষেত্রেও তো তাই। সানজিদা হেসে বলল, আল্লাহ আমাদের মেন্টর দিয়েছেন, সেটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কুরআন। শুধু পড়তে হবে, বুঝতে হবে। বুঝলে ভালোবাসা জাগে, ভালোবাসলে নিয়ম মানা কষ্ট মনে হয় না। লাবিবা আস্তে হেসে বলল, তুই কথা বললি কিন্তু এত শান্তভাবে, কেমন জানি লাগছে। সানজিদা বলল, কারণ আমি তোর সাথে তর্ক করতে আসিনি, বুঝাতে এসেছি। তুই আমার বোনের মতো, আমি চাই তুইও জানিস তোর একটা মালিক আছেন, যিনি তোকে সবচেয়ে বেশি ভালোবাসেন। লাবিবা কিছুক্ষণ চুপ করে বসে রইল। অতঃপর চিন্তিত কণ্ঠে আস্তে আস্তে বলল, আমার পোশাক, গান শোনা, নাচ শেখা, এই জিনিসগুলো কি সবই গুনাহ? সানজিদার চোখে সহানুভূতি। গুনাহ একটা ট্যাগ, বরং এগুলো মন থেকে এমন কাজ যা আমাদের আল্লাহর থেকে দূরে সরিয়ে নেয়। এখন তুই ভাব, এগুলো কি তোকে ভেতর থেকে শান্তি দেয় নাকি সাময়িক আনন্দ? লাবিবা চুপ থেকে একটু নরম হয়ে বলল, ঠিকই বলেছিস। অনেকে দেখে বলে আমি ফ্রি, কিন্তু আমি জানি আমার ভেতরটা খালি খালি লাগে। সানজিদা বলল, এই খালি জায়গাটাই হলো ইমানের ডাকে সাড়া না দেওয়া আত্মার কষ্ট। তুই চাইলে ওটা ভরতে পারিস ধীরে ধীরে। লাবিবা বলল, তাহলে যদি আমি আজকে থেকে শুধু নামাজের চেষ্টা করি বা একটা হিজাব পরার চেষ্টা করি, তাতে কি কিছু হবে? সানজিদার চোখে আনন্দ, আর বলল, ওটাই তো শুরু। আল্লাহ আল্লাহর রাস্তায় এক কদমের। আল্লাহ দেখেন কার অন্তর ডাকে ওনার দিকে, আর তুই ওনার দিকে ফিরলে উনি তো অপেক্ষায় আছেন। লাবিবা, তুই একটা বই দিবি আমাকে, যেটা তুই পড়েছিলি? সানজিদা বলল, নিশ্চয়ই। কাল don't be sad এই বইটি নিয়ে আসব, সঙ্গে একটা কুরআনের অনুবাদও দিব তোকে। শুধু মন দিয়ে পড়িস, আমি পাশেই থাকব। লাবিবা বাসায় ফিরে আয়নায় নিজের দিকে তাকিয়ে হিজাবটা মাথায় তুলল। একটু দেখে মুখে এক ধরনের প্রশান্তি। একটা প্রশ্ন থেকে জন্ম নেয় বিশ্বাস, আর বন্ধুত্বের দাওয়াতের শুরু হয় আলোর জানালার পথে। হয়তো পরের দিনটা বদলাবে চিরদিনের জন্য। এই ছিল লাবিবার পরিবর্তনের দ্বিতীয় ধাপ। পর্ব তিনতে আমরা দেখব লাবিবার প্রথম নামাজ পড়ার অভিজ্ঞতা, সমাজ বা বন্ধুদের প্রতিক্রিয়া, তার ভেতরের আত্মিক টানাপোড়েন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। পর্ব তিন দেখতে বা এরকম ইসলামিক ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।